পানি, এই পানির ভিতরে কিন্তু এই ভ্যাকসিনটা গুলাতে হবে। এর ভিতরে কিন্তু একটা ট্যাবলেট মতো আছে। এর কিন্তু সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন আপনারা কিভাবে দেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমার হাতে কিন্তু একটা পলিথিন দেখা যাচ্ছে, এর ভিতরে কিন্তু ভ্যাকসিনটা আছে। ভ্যাকসিনটা কিভাবে থাকে, কিভাবে সংরক্ষণ করতে হয়, কিভাবে গরুর গায়ে দিতে হয়, আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন দর্শক, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন দর্শক, আমার হাতে কিন্তু একটা ব্যাগ আছে। ব্যাগের ভিতরে কিন্তু এই যে দুইটা কাপের মতো আছে, এর ভিতরে কিন্তু বরফ আছে। আর এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা কিন্তু নর্মাল আবহাওয়ায় কিন্তু আধা ঘন্টার ভিতরে নষ্ট হয়ে যায়। আর এইভাবে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু যতক্ষণ ডেট আছে ততক্ষণও রাখা যাবে। আমার এই ভ্যাকসিনটার কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে। এই যে উৎপাদন হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ, এক্সপায়ার ডেট হচ্ছে নয় ছয় দু হাজার ছাব্বিশ সাল, মানে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু এর ডেট আছে। তো দর্শক, এই ভ্যাকসিনটা কিন্তু খালি আবহাওয়ায় আধা ঘন্টার ভিতরে নষ্ট হয়ে যাবে। আর যদি আপনারা এই বরফ দিয়ে রাখেন তাহলে যত যতদিন ডেট আছে ততদিন থাকবে। আর একটা জিনিস দর্শক, এই ভ্যাকসিনটা যখন আমি রেডি করবো, রেডি করার দুই ঘন্টার মধ্যে আমি যদি দিই ভালো, যদি না দিই পরবর্তীতে যেই গরুগুলো দেবো সেই গরুগুলোর কিন্তু মানে টিকার ডোজ নাও হতে পারে। তা আপনারা চেষ্টা করবেন ভাঙার সাথে সাথে গরুগুলোকে ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার। আর একটা জিনিস দর্শক, এই ভ্যাকসিনটা দেবেন কিন্তু খুব ভোরে। এখন কিন্তু সকাল, আমি কিন্তু সকালেই আমার গরুগুলোর কিন্তু আমি ভ্যাকসিন দেবো, কারণ তখন আবহাওয়া নরম থাকে, তখন ভ্যাকসিন দিলে ভ্যাকসিনের কার্যকারিতা বেশি পাই। তো দর্শক, আমি সর্বপ্রথম ভ্যাকসিনটা ওপেন করছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু এর ভিতরে কিন্তু বিশ সিসি ওয়াটার আছে, মানে বিশ সিসি পানি আছে। আর এটা কিন্তু আসলে ভ্যাকসিন, ভ্যাকসিনটা কিন্তু এইটুকুই। আর এইটুকু পানি, এই পানির ভিতরে কিন্তু এই ভ্যাকসিনটা গুলাতে হবে। এর ভিতরে কিন্তু একটা ট্যাবলেট মতো আছে, এর উপরেও কিন্তু একটা কভার দেওয়া আছে, এর উপরেও কিন্তু একটা কভার দেওয়া আছে। আর আপনারা যেই দোকান থেকে কিনবেন অবশ্যই ডেটটা দেখে নেবেন যে কত সাল পর্যন্ত ডেট আছে। আর আরেকটা জিনিস দর্শক, আমি যেটা করছি সেটা হচ্ছে তিন এম এল এর একটা সিরিঞ্জ নিচ্ছি। অনেকে আবার টেন এম এল এর নিয়ে থাকে, টেন এম এল এর নিয়ে থাকলে কিন্তু সমস্যা। তার কারণ হচ্ছে এতে কিন্তু বিশ এম এল পানি আছে, বিশ এম এল এর বেশি কিন্তু পানি এর ভিতরে নেই। যখন আপনি হচ্ছে টেন এম এল হোক, তারপরে পনেরো এম এল হোক, এরকম এম এল এ যখন আপনি সিরিঞ্জ নেবেন তখন দেখা যাচ্ছে যে একটু টানলেই হাফ হাফ সিসি কি এক সিসি, মানে হাফ সিসি কি এক দাগ দুই দাগ বেশি হয়ে যাবে। যখনই এক দুই দাগ বেশি হয়ে যাবে, আপনি ফার্স্টে যে সকল গরুগুলো করছেন তাদের কিন্তু ডোজ একটু বেশি হয়ে যাবে। পরে দেখা যাবে একটা দুইটা তিনটা গরু শর্ট হয়ে গেছে, মানে দশটা গরুর হওয়ার কথা সে জায়গায় আপনার সাত থেকে আটটা গরুর হচ্ছে কিংবা নয় নয়টা গরুর হচ্ছে, একটা গরুর কিন্তু শর্ট পড়ে যাচ্ছে। আর একটা জিনিস দর্শক, এই ভ্যাকসিনটা কিন্তু আপনি নিজে কিনে নিয়ে আসলেও আপনার এক একটা গরু দুইশো সত্তর টাকা করে পড়ছে। যদি কারো দিয়ে দিয়ে থাকে, যদি কারো দিয়ে দেন, সে হয়তো বা তিনশো টাকা নিতে পারে, হয়তো বা চারশো টাকা নিতে পারে, এর বেশি আশা করি নেবে না। তো দর্শক, আমি এখন আসলে এটা রেডি করব। এই যে দেখতে পাচ্ছেন আমি উপরকার কভারটা খুলে ফেললাম। ফেলার পরে আমি এই জায়গা থেকে কিছু পরিমাণ এই ওয়াটার নেব। আমি আড়াই সিসি ওয়াটার নিলাম, ডিস্টিল ওয়াটার। এই যে দর্শক, এবার আমি কিন্তু ভ্যাকসিনের কভারটা খুলবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমি আসলে কিভাবে কাজটা করছি। এই যে দেখুন দর্শক, আমি কিন্তু এর ভেতর ঢুকানো মাত্র পানিটা অটোমেটিক টেনে নিল। আসলে ওয়াটারের ভিতরে আরেকটু পানি দেওয়া যাবে। ভ্যাকসিন যদি ভালো হয় তাহলে কিন্তু ওয়াটারটা হাত দিয়ে চেপে ঢুকানো লাগে না, অটোমেটিক একলাই টেনে নেবে। আর যখন আপনারা এর ভেতরে মানে এই পানিটা মিশাবেন তখন কিন্তু এই দেখুন দর্শক আবার কিন্তু টেনে নিচ্ছে। এখনো আরো একটু পানি যাবে। যখন আপনারা ডিস্টিল ওয়াটারটা এর ভেতরে মিশাবেন তখন কিন্তু খুব বেশি যে নাড়াচাড়া করবেন না, আলতোভাবে নাড়াচাড়া করলে কিন্তু গুলে যাবে। এটা কিন্তু গুলে গিয়েছে আমার, দেখতে পাচ্ছেন দর্শক, এর ভেতরে কিন্তু আর সেই ক্যাপসুল মতো সেটা নেই। আমি কিন্তু কোনো নাড়াচাড়াই করিনি, মানে শুধু জাস্ট এই পানিটা এর ভেতর দিয়েছি, তাতেই কিন্তু গুলে গিয়েছে। তো আমি এবার আস্তে আস্তে আমার এই সিরিঞ্জের ভিতরে নেব এই ঔষধটা। নেওয়ার পরে তারপরে আমি ওই ওয়াটারের ভিতরে দেব।
দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু আমার এক সিরিঞ্জ নিয়ে নিয়েছি ওষুধ। এবার কিন্তু আমি ওয়াটারের ভিতরে মিশাচ্ছি। এর ভেতরে আলতোভাবে মিশানোর পরে কিন্তু আমি এর ভেতর থেকেও কিছু পরিমাণ ঔষধ আবার বের করে নিচ্ছি, নিয়ে আবার ওর ভিতরে দিয়ে আবার কিন্তু আমি বের করে নেব। এভাবে আমি প্রায় দুই তিনবার বের করে নেব, যাতে করে আমার মানে অল্প পরিমাণ ঔষধও যাতে এর ভেতরে আমার না থাকে। আমার এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমি আবারও বের করে নিচ্ছি। দর্শক, আমার বের করা হয়ে গিয়েছে, আমি আবারও এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এই অবস্থায় আলতোভাবে নাড়ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার জন্য অল্প পরিমাণ ঔষধও নষ্ট না হয়। আমি এইবারে লাস্ট একবারে বের করে নেব। দর্শক, আমার কিন্তু হয়ে গিয়েছে, মানে ভ্যাকসিন রেডি করা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি আমার খামারে যে গরুগুলো আছে সেই গরুগুলোর কিন্তু আমি দিয়ে দেবো। আর ভ্যাকসিনটা কিন্তু সবসময় চামড়ার নিচে করতে হয়।
যেহেতু চামড়ার নিচে করতে হবে, আমার বাসার গরুগুলোর আমি দেব। আর আমার গরুগুলোর কিন্তু আমি, আপনারা তো দেখেছেন যে আমি আমি আমার গরুগুলোর কৃমি মুক্ত করি, তারপর লাম্পি স্কিন ডিজিজ, তরকা বাদলায় এই সকল রোগের টিকা দিয়ে থাকি। তো আমার গরুগুলো আসলে অল্পতে বোঝা যায় যে আমি ওদের টিকা দেব, মানে সেই জন্যে আসলে আমি যেটা করছি সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য আমি কিন্তু অটো অটো সিরিঞ্জের যে নিডিল আছে আমি কিন্তু সেই নিডিলটা ইউজ করছি। আমি সেই নিডিলটা আমি এই জায়গায় লাগিয়ে নেবো ভালোভাবে। এই যে দেখুন দর্শক, আমার এই জায়গায় কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ঢুকিয়ে একটা চাপ দিলেই হয়ে যাবে। আর এই সোসটার কিন্তু হাইটটাও খুব একটা বড় নাই, মানে মাংসে লাগার চান্স খুবই কম। দেখতে পাচ্ছেন দর্শক, এইটা কত বড় আর ওইটা কত ছোট। চলুন দর্শক, আমি আসলে একটা গরুর জন্য লোড করে আমি আমার খামারের ভিতরে ঢুকবো। দর্শক, আমার কিন্তু দুই সিসি ঔষধ নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এই দুই সিসি আমার যে খামারের গাভীটা আছে গাভীটা সর্বপ্রথম দেব, কারণ আমার গাভী গরুটা শুয়ে আছে। ও শুয়ে থাকা অবস্থায় আমি ওর পাশে গিয়ে ঔষধটা দিয়ে দেবো। ও বুঝতেই পারবে না যে আমি ওর ঔষধ দিচ্ছি। দেখা যাক তারপরে কতটুকু সফল হই আমি। আসলে কিছু ওটা হইলেও আন্দাজ করতে পেরেছে যে কিছু একটা হবে। তো দর্শক, আসলে ক্যামেরাম্যানের গাফিলতির জন্য আমাদের গরুটা উঠে পড়েছে। দেখা যাক কি করা যায়। কি আছে? হো হো হো, এ কিন্তু নান্দা টান্দা সব ভেঙে ফেলে। হবে না এইভাবে, আসলে এর এখন হবে না ওইভাবে। দর্শক, আমি আমাদের গরুটার কিন্তু ছোট করে বেঁধে নিয়েছি, দেখা যাক কতদূর কি হয়। হো, মানে খুবই ভয় পাই ইনজেকশন দেখে দেখি। হো, দর্শক, আমি ওর আসলে দিতে পারছি না। আমি যে বাচ্চাগুলো আছে আমার খামারের, সেই বাচ্চাগুলোর কিন্তু এক একে দিয়ে দেবো। এই বাচ্চাটার বয়স কিন্তু চার মাস, আমি কিন্তু একেও দিয়ে দেবো। হো, এর কিন্তু এর জীবনে প্রথম মানে ইনজেকশন দেওয়া হচ্ছে। এর আগে কিন্তু এর ইনজেকশন টোন কিছু দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ আমি দিতে পেরেছি এর। দর্শক, আমার খামারের কিন্তু একটা গরুর অলরেডি হয়ে গিয়েছে খুঁড়ার পক্সোর টিকা দেওয়া। দর্শক, আমাদের ওই বাছুর গরুটার কিন্তু পক্সোর টিকা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু আরেকটা বাছুর আছে তাকে দেব। দর্শক, আমি কিন্তু এবার এই বাছুরটা দেবো। আমি কিন্তু এর একটু ছোট করে বেঁধে নেব। দেখি দর্শক, আমার ছোট করে বেঁধে নেওয়া হয়ে গেছে। আমি আসলে এবার একেও দিয়ে দেব। আলহামদুলিল্লাহ এরও দেওয়া হয়ে গিয়েছে। আমার দুইটা গরু দেওয়া হয়ে গিয়েছে, আর দুইটা বাকি আছে। দর্শক, আমার খামারের আর একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটারও কিন্তু আমি এবার দিয়ে দেবো। দর্শক, এইভাবে চামড়াটা টেনে নিয়ে জাস্ট পুশ করে দিলে হয়ে গেল। ভ্যাকসিন দেওয়া তেমন কোনো খাটনি নাই। যদি অভিজ্ঞতা থাকে আপনারা যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা নিজেরা দিতে পারবেন। এবার বাকি আছে গাভীরা। গাভীরা আসলে ওইভাবে দেওয়া যাবে না, লোক লাগবে। আমার কিন্তু তিনটা গরু দেওয়া হয়ে গেছে। আর ভ্যাকসিনে কিন্তু কোনো রকম জ্বালা জ্বালা পোড়া কোনো কিছুই করে না।
আর একটা জিনিস দর্শক, এই ভ্যাকসিনটা কিন্তু প্রেগনেন্সি সেফ। আপনার গরু যদি মানে সাত মাসের কম পেটে বাচ্চা থাকে তাহলে কিন্তু আপনার গরুর আপনি চোখ বুজে দিতে পারবেন। আমার এই গরুটার কিন্তু চার মাস পেটে বাচ্চা। আমি আর একবার চেষ্টা করে দেখি আমি পারি কিনা। হো হো হো, না এখনো পারা যাবে না আসলে। দেখা যাক আমি এবার বেঁধে টেঁধে পারি কিনা। আই দর্শক, আমি কিন্তু আমার গরুটার ভালোভাবে বেঁধে নিয়েছি। আমি আর একবার চেষ্টা করে দেখবো আমি পারি কিনা। দেখা যাক কি হয়। হো হো হো, আরে দাঁড়া, হো হো হো, এই দাঁড়া, হো হো, মানে ওর গায়ে হাত দিতে দিচ্ছে না আমার। দেখা যাক তারপরে কতদূর কি করতে পারে ও। হো হো হো, দাঁড়া, হো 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 হো। আলহামদুলিল্লাহ আমরা একেও দিয়ে ফেলেছি। এরও টিকা দেওয়ার কাজ আমাদের শেষ। আমরা কিন্তু একে একে সব গরুগুলোরই আমরা টিকা দিয়ে ফেললাম। তো দর্শক, একে একে কিন্তু আমাদের খামারের চারটে গরুরই কিন্তু আমরা পক্সোর টিকা দিয়ে ফেললাম। আহ আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।